নমস্কার। মাটি এবং চেতনা, আরাধ্য ও ভক্তের সম্পর্ক, চিনি জল মিলেমিশে একাকার। মনোমন্থনে স্বপ্ন আকার নিয়েছিল স্বাধীনতা। সেই স্বপ্ন বাস্তব করার চেষ্টায় কাটিয়েছ জীবনের পল অনুপল। বন্ধুর পথের অনুভব, আঘাত, প্রতিরোধ, প্রতিস্পর্ধার আঁধার এবং আলোক তোয়াক্কা করনি কিছু, নিরন্তর নির্বিকার লক্ষ্যের দিকে কদম কদম। দুঃসাহসিক যাত্রায় ভেঙে গুঁড়িয়ে উল্লঙ্ঘনে সব বাধা, তোমার নেতৃত্বে প্রবল জনস্রোত, প্রাণাহুতির সানন্দ জোয়ার আচমকা স্তব্ধ হল প্রাকৃতিক দুর্যোগে স্তিমিত। তোমার ভীষ্ম প্রতিজ্ঞা তবুও অটুট ছিল। অন্তর্ধান রহস্য গাঢ় কুয়াশায় আজও। তবু ভারতের কোটি কোটি জনমানসের মনোভূমির বেদিতে তুমি প্রেরণার, সাহসের, দেশপ্রেমের অম্লান অনন্য সম্রাট। তোমায় করি প্রণাম।